গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। দেখো এই যে মাছগুলো নিয়ে আসছে, আজকে এই মাছ দিয়ে আমি আলু পটল দিয়ে রান্না করব। তো দেখো মাছগুলো ভেজে সব নামিয়ে নিচ্ছি। এই যে পটল আলু টুকরো করে কেটে নিয়েছি। তো সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো। তো দেখো সব মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এখানে আলু পটল নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি জিরা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেবো কেটে রাখা সবজিটা। তোমরা চাইলে এক্সট্রা করে ভেজে নিতে পারো। দিয়ে দিচ্ছি দু চামচের মতো লবণ। তো দেখো এটা আমার বেশ সুন্দর লাল করে পটলটাকে ভেজে নিয়েছি। আর এখন এই যে সাইড করে নিয়ে মশলাটাকে দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি করছি, ঝটপট একদম। অলরেডি সাড়ে দশটার উপরে বেজে গেছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়েও বেশ সুন্দর মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো বেশ সুন্দর সাইড দিয়ে তেল ছাড়ছে, তার মানে মশলাটা আমার বেশ কষানোর দিকে প্রায়। আর এখানে আমি রাঁধুনি বাটা রেখেছিলাম, এটাকে একটু দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজ পেঁয়াজ ছাড়া আলু পটলের পাতলা মাছের ঝোল, আশা করি সবার ভালো লাগবে, বাঙালির পছন্দ হবে, এমন বাঙালি নেই যে ভালো লাগবে না। তো দেখো রাঁধুনিটাকে দিয়েও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর রাঁধুনি দিয়ে খুব একটা ভাজলে না তিতা হওয়ার ভয় থাকে, এর জন্য খুব একটা না ভেজে দিয়ে দিলাম জল। অবশ্যই ঝোলটা বেশ কম করে পরিমাণ মতো দেবে। তো দেখো ঝোলটা পুরো টকবক করে ফুটে গেছে। মাছগুলো ছেড়ে দেবো। তো দেখো মাছগুলো দিয়ে টকবক করে ফুটে গেছে, এখন নামিয়ে দেবো। তো খুব সহজ পদ্ধতিতে এই পটল আলুর তরকারিটা হয়ে যায়। যারা যারা ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা খুব কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি ক্লোজ করে দিচ্ছি। পুরোটা দেখাতে গেলে অনেকটা টাইম লাগতো, আর বাবার শরীরটা খুব খারাপ, তো এখন অত সময় ধরে ভিডিওটা বানাতে পারছি না। কেমন লাগলো অবশ্যই জানাবে। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই এইরকম আলু পটল দিয়ে এই গরমে পাতলা মাছের ঝোল খেয়ে দেখবে, আশা করি সবাই খেতে পারবে। সুস্থ থেকে অসুস্থ সব মানুষেরই ভালো লাগবে। সবাই ভালো থাকবে।